স্বৈরাশাসক জালিম সরকারের আমলে ফেসবুকে পোস্ট করতাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যেতাম, বিভাগীয় সমাবেশগুলায় যেতাম। খুব একটা যদিও চিন্তা এবং দুশ্চিন্তা মাথায় নিয়ে জীবনকে বাজি রেখে রাজনীতির মাঠ ধরে রেখেছিলাম। শহীদ জিয়ার আদর্শকে বুকে জড়িয়ে ধরে রেখেছি, লালন করেছি। আর আমরা যেই নেতার পিছে রাজনীতি হাল ধরেছিলাম, এখন এসে দেখি নেতার আর অভাব নেই, নেতার উপরও নেতা, তার উপরও নেতা। ফেসবুকে পোস্ট করতাম, বিভিন্ন দলীয় সমাবেশের প্রোগ্রামের কথাবার্তা লিখতাম, কেউ লাইক কমেন্ট করতো না, কেউ দূরের কথা দেখারও সময় ছিল না। আর আজ এখন অনেকে হয়তো অনেক বড় বড় নেতা দাবি করে পদ পদবি নেওয়ার জন্য লড়াই করতেছে। ভাই, একটা কথা বলি, পদ পদবির দরকার নাই, পদ পদবি আপনারা নিয়েন, কিন্তু একটা জিনিস হচ্ছে কি, রাজনীতি করেছি দেশের স্বার্থে, জনস্বার্থে, মানুষের স্বার্থে, এই দেশের ভালোবাসার স্বার্থে, শহীদ জিয়াউর রহমানের স্বার্থে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বার্থে এবং দেশনায়ক তারেক রহমানের স্বার্থে। এখন এসে দেখি যারা শুক্রে শুক্রে আট দিন, শনিয়ে নয় দিন রাজনীতির বয়স হয়েছে, তারাও আমাদের গাড়ির চাক্কার হিসাব করে, গাড়ির হিসাব করে। আচ্ছা, আমার বাবার তো একটি জাহানপুরের ভিতরে একটা নাম ছিল না? আমরা তো ফকিন্নির ছেলে ছিলাম না, ভিখারির ছেলে না। আমার বাবার তো একটা পদবি আছে। আমার মতো লোকে দুই এক লক্ষ টাকা সমাজে কি বিক্রি হই না? অনেকে আমার গাড়ির হিসাব করে বা আমার ফ্যামিলির গাড়ির হিসাব করে, গাড়ির চাক্কার হিসাব করে। আরে মিয়া, তুমি কোথায় ছিলা, কোথা থেকে আসছো? তোমার নিজের হিসাবটা তুমি কষে দেখো, মিলিয়ে দেখো, তুমি কে বা কারা। আমার তো একটা বংশ পরিচয় আছে, আমার তো একটা বংশমর্যাদা আছে, আমার বাবার তো জাহানপুর ইউনিয়নের নাম আছে, আমার ভাইরা তো দূর সময় পিটা খায় হাত ভাঙছে, আমি তো দেশ থেকে দেশান্তরী হয়েছি, ব্যবসা বাণিজ্য রেখে রাতের আধারে পালিয়ে গিয়েছি। তোমার কত টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, তোমার কয় টাকা নষ্ট হয়েছে? আমি জলিল ব্যাপারী বাজারে পাড়াদি পা রাখতে পারি না, দীর্ঘ চোদ্দ বারো বছর পা রাখতে পারি না। তোমরা তো এলাকায় আসছো, আমরা কি অপরাধ করেছিলাম, আমি কি অপরাধ করেছিলাম তা জানছ? তোমরা যে আমার গাড়ির চাক্কার এবং গাড়ির হিসাব নিতে চাও, নিতে নেও, আমি কয় টাকা, আমি কত টাকা ঋণ।